আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু, মাগফিরাতুন জান্নাতুন। সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি, তোমরা নিশ্চয়ই ভালো আছো। আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছো, মা বোন ভাইরা খালারা আপুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। খুব সুন্দর ভিডিও, তোমরা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবে, খুব ভালো লাগবে দেখতে। আজকে দুপুরবেলা বানিয়েছিলাম খুব মজাদার টেস্টি মাংস রান্না, সেটাই তোমাদের সামনে শেয়ার করব। তোমাদের ভাইয়া মাংস এনে ধুয়ে পরিষ্কার করে সব রেখে দিয়েছে, তার সাথে টমেটো, তারপরে পেঁয়াজ কুচি, তারপরে ধনেপাতা কুচি, আদা রসুন পেস্ট তোমাদের ভাইয়াই করেছে, আলু কেটেছে। আজকে আলু দিয়ে রান্না করব, নতুন আলু তো খুব ভালো লাগবে খেতে। নতুন আলু শীতের দিনে মাংস দিয়ে রান্না করে খুব ভালো লাগে। আজকে অনেক কাজ ছিল, সেগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি গো। আর রান্নাটা অনেক দেরি হয়ে গেছে, দেরি বলতে কি প্রায় 1টা বেজে গেছিলো। এই জন্য তোমাদের ভাইয়া বললো তুমি ওই সব দিয়ে ওইদিকে কাজগুলো করে নাও, আমি এদিকে সব কেটে দিয়ে নামাজ পড়তে যাবো। তোমাদের ভাইয়া নামাজ পড়তে চলে গেছে, তারপরে যা কাজ ছিল সেগুলো সব আমি সেরে নিলাম। তারপরে গোসল সেরে এসে রান্না করার পালা। তেলে গরম মশলা দিলাম, গোটা গরম মশলা দিলাম, পেঁয়াজ দিলাম। পেঁয়াজটা যখন লাল হয়ে গেল মাংসটা দিয়ে দিলাম, লবণ দিলাম। একে একে সব মশলাগুলো ঢেলে দেবো। একে নুন দিয়ে ভালো করে কষে নেবো, তারপরে সব মশলাগুলো দেবো। আর তারপরে আদা যা যা দেবার সবই দেবো। তোমরা ভিডিওটা দেখতে থাকো, খুব ভালো লাগবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দেবেন, শেয়ার করে দেবেন বেশি করে। আর যারা নতুন জয়েন দেখছেন প্লিজ subscribe করে আমার পাশে থাকবেন। এই যে নুন দিলাম, হলুদ গুঁড়ো দিলাম, লঙ্কা গুঁড়ো দিলাম, একটু কষে নিলাম। তারপরে একে একে সব মশলা দিয়ে দেবো যা যা দেওয়ার লাগে। আর তাড়াতাড়ি করছি আজকে, তোমাদের ভাইয়া নামাজ পড়তে চলে গেছে, এসে আবার খাবে, খিদে তো পেয়েছে। সকালে খাওয়া হয়েছিল, সকালে বলতে রুটি করেছিলাম একটু, আর সবজি বানিয়েছিলাম, ডিমের সবজি বানিয়েছিলাম, ডিমের ভুজিয়া করেছিলাম, সেটা খাওয়া হয়েছিল। তারপরে তোমাদের ভাইয়া ভাত ছিল, ডাল ভাজা দিয়ে সেই ডাল ছেনে পেঁয়াজ দিয়ে খেয়েছিল। আর বাসি ভাতের সাথে ডাল ছানা, ডাল ছানা বলতে চানা ডাল পাওয়া যায় না, ওইগুলো পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কাতে ছেনে দিয়েছিলাম, সেইটা খেয়েছে। খেয়ে তারপরে এবার যা কাজগুলো করার ছিল আনাজ ফানাজ সবই কেটে দিয়েছে। চাপাতে চাপাতে খুব সুন্দর করে কষবো। এদিকে দিলাম লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, তারপরে গরম মশলা গুঁড়ো দিলাম। আদা রসুনটা একটু ভুলে গেছিলাম, আদা রসুনটা শেষের দিকে দিয়েছিলাম।
আর ওদিকে কচি বারান্দাতে খেলা করছে, নিজের মনে খেলছে, বলা যাবে না কখন কি মন, একবার যদি বায়না ধরে যায় আর খেলাও করবে না, এবার কোলে চাপবো কোলে চাপবো করে কাঁদবে, আর এদিকে রান্না করতেও দেবে না। এই জন্য তাড়াতাড়ি করছি। ছোটো ছিল বলা যাবে না, আগে কিছু মনে হতো, আগে তবু একটু কষ্ট হতো, এখন আর কিছু মনে হয় না। কচি খেলে ভালোই লাগে ওর অন্যায়গুলো, তারপর ওর প্রেশানগুলো। আর এখন তো আবার কথা শিখেছে, এত সুন্দর সুন্দর কথা বলে, কি বলবো, খুব সুন্দর কথা শিখে গেছে, ভালোও লাগে শুনতে। আর ওর আব্বা থাকলে তো বেশি, রাতের বেলার দিকে এখন দেরিতে ঘুমাচ্ছে, আবার খেলা করবে। দিনের বেলায় ভালো গাড়ি চালাবে না, কখন কি মন রাতের বেলায় গাড়ি চালাবার মন হবে। এই জন্য যারা যারা আমার লাইভে থাকে তারা সবাই জানে যে আমি বেশিরভাগ মিউট লাইভ করি, কেন বাবুর জন্য কথা বলতে পারি না গো, আওয়াজ করে বায়না করে, আর ফোন দেখলে কাঁদবে, এই জন্য ফোন বেশিরভাগ উপরে রেখে দেওয়া হয়, এই জন্য মিউট থাকি, কথা বলতেও পারি না গো। ভালো তারে মাংস তোমাদের সাথে গল্প করতে করতে অনেকটাই তো এগিয়ে চলে এলাম। ভালো তারে মাংস রান্না করে এদিকে আলুটাকে দিয়ে দিলাম, তারপরে আলু দিয়ে সুন্দর করে কষে নেবো, তারপরে পানি দিয়ে সেদ্ধ করে নেবো। মাংসটা একটু আধ সেদ্ধ হয়ে গেছে, এবার আলুটা দিয়ে দিলাম। আলু আর মাংস আরও সুন্দর করে কষে নেবো, তারপরে পানি দিয়ে রেখে দেবো। আর ভিডিওটা যদি তোমাদের এখানে ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। আর মাংস রান্নাটা কেমন হয়েছে প্লিজ তোমরা কমেন্টে জানাবে আমার মাংস রান্নাটা কেমন হয়েছে, ঠিক আছে? মাংস রান্না রেডি, দেখো কালারটা খুব সুন্দর হয়েছে আর খেতেও খুব টেস্টি হয়েছিল। ভাইয়া নামাজ পড়ে চলে এসেছে, খেতে দিয়ে দিলাম। এই যে মা জননীটা আছে, বাপ জননটা আছে, ও বললো পরে খাবো, এখন খাবো না কো, তাই জন্য তোমার ভাইয়াকে ওনাকে দিয়ে দিলাম। ওদের খাওয়া হয়ে গেল পরে তারপরে আমি খেতে বসবো। আমি আর বাপ জননটা বড় ছেলেটাকে নিয়ে একসাথে খেতে বসবো। দেখা যাক, ভিডিওটাকে এখানেই শেষ করলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক শেয়ার।